ইন্দ্রনীল, গান দুটো বাজাও। ওইটা এই এখনকার গানটা আর ওই এনআরসির গানটা দুটো বাজাও।
একটা ছোট্ট অংশ দেখিয়ে পর্বটা শুরু করলাম। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে গিয়েছেন, বিরাট বড় বড় হুঙ্কার দিচ্ছেন। সেটা পরিষ্কারভাবে অন্তত বাংলার মানুষ স্বস্তি পেয়েছে যে ঠিক জায়গাতে এবার আঘাতটা হয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে এদেরকে সরানোর জন্য ঠিক যে জায়গাটাতে আঘাত করা প্রয়োজন ঠিক সেই জায়গাটাতেই আঘাত হয়েছে বলে এই দুই রাজনৈতিক নেতৃত্ব যারা দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গকে একেবারেই শেষ করে দিচ্ছেন, তাদের এই রাস্তায় নামাটা এবং তারা যে যে বক্তব্য বলেছেন সেটা কার্যত একটা পশ্চিমবঙ্গবাসী যারা নতুন সূর্য, নতুন ভোরের আলোর প্রতীক্ষায় রয়েছেন তাদের জন্য একটা সুখকর খবর। তার কারণ এরা খুব চিৎকার চেল্লামেল্লি করেছেন। দেখুন, এই যে অংশটা দেখালাম, তিনি আহ ইন্দ্রনীলকে না কাকে একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এই তুমি এনআরসির গানটা চালাও তো, তারপরে তুমি ওই এখনকার গানটা চালাও। আপনি ভাবুন, এই মুহূর্তে এনআরসি এনআরসি নিয়ে কোনো নোটিশ জারি হয়নি, এনআরসি নিয়ে কোনো মন্তব্য কেউ করছে না, দেশের কোনো সাংবিধানিক কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী এনআরসির গান চালাতে বলছেন অত লক্ষ মানুষের জমায়েতে। এবং এরপরেও এনআরসির এই গান শোনার পর বা এই যে মঞ্চের ওপর থেকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে এই মন্তব্যের পরেও যখন আনন্দবাজার পত্রিকা তাদের ওই ইকোসিস্টেমের মধ্যে যারা পড়ে সহ অন্যান্য সবাই তো রয়েছে, আমি একটা পত্রিকার নাম দিলাম মানে সব পত্রিকায় প্রায় শিরদাঁড়া বেঁকে যাওয়া সব পত্রিকারা, তারা যখন এই মারা গিয়েছে মানে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে বলছে যে এসআইআর আতঙ্কে মারা গেছে। আরে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে সে জানবে কি করে? তার মানে ডাক্তার ছাড়া তো আর কেউ বলতে পারবে না যে এসআইআর আতঙ্কে হার্ট অ্যাটাক হয়েছে। সে তো আমি এমনিও বলে দিতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য শুনে হার্ট অ্যাটাক হয়ে গেছে। তো যাই হোক, তৃণমূল কংগ্রেস শুধু দাবি করে যাচ্ছে, অথচ মঞ্চের ওপর থেকে এনআরসির গান শোনাচ্ছেন, আবার যখন বক্তব্য বলছেন তখন আবার ওই ডিটেনশন ক্যাম্পের মিথ্যে গল্প বলছেন, যেখানে এর সঙ্গে এসআইআর এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এবার আপনারাই বুঝে দেখুন কে পশ্চিমবঙ্গের মানুষকে ভরকাচ্ছে আর কে সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করছে। নমস্কার, আজকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে অনেক তথ্য বলার জন্য এসেছি। দেখুন, তার কাটা, জানেন তো তার কাটা কি? মানে চলতি বাংলায় তার কাটা বিশ্লেষণ করা একটু মানে সহজলভ্য ব্যাপার নয়। তো আমার এক পিসি ছিল, মানে হোস্টেলে যখন পড়তাম আমাদের সবার পিসি হচ্ছিল, সে একটু তার কাটা গোছের ছিল, মানে আমি সম্মান রেখে বলছি কিন্তু, মানে সবাই বুঝতো যে মনের দিক থেকে ভালো, কিন্তু তার কাটা মানে কি বলছে, কি করছে আর কি দেখছে আর কি ভাবছে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনি যদি ওর মিনিং খুঁজতে যান পাবেন না। আমার কেন জানি না হঠাৎ করে আমার ওই পিসির কথা মনে পড়ে গেল, যে ওই পিসি দীর্ঘদিন হোস্টেলে থাকার সময় যার সান্নিধ্যে এসেছিলাম, মানে তাকে বেশ মজার সুরেই আমরা দেখতাম, তার তার আচরণ, তার কথাবার্তা, তার লম্ফঝম্প সেগুলো দেখতাম। তো ওই পিসির তার কাটা গল্পটা হঠাৎ করে কেন জানি না মাথায় চলে আসলো। আচ্ছা আপনারা কেউ, যাই হোক ওটা অন্য প্রসঙ্গ, আচ্ছা আপনারা কেউ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পুরো বক্তব্যটা শুনেছেন গতকালের? একবার শুনবেন, আপনাদের স্বনির্বন্ধ অনুরোধ, একবার শুনবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মানে পুরো মন্তব্যটা শুনবেন। এক ঘন্টার উপরে তিনি বক্তব্য বলেছেন, একবার পুরোটা শুনবেন। তিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি যে বার্তাটা দিচ্ছেন সেটা তো আপনাদের শোনা প্রয়োজন, আপনারা শুনবেন, পুরো আনকাট বক্তব্যটা শুনবেন। শুনে আপনার কি মনে হলো কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো যাই হোক, আমি আপনার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে সত্যি বেশ কিছু পেলাম না, বেশ কিছু বলতে কিছুই পেলাম না, কোনো কিছুই পেলাম না। এমনকি যে তিনি প্রিপেয়ার্ড হয়ে এসেছেন বলেই মনে হলো না যে এরপরে তারা আন্দোলনে নামছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে তবু কিছু পেলাম, যে তিনি একেবারে দৃঢ় কণ্ঠে বললেন যে আমরা দিল্লি যাচ্ছি, তার কণ্ঠে এটা পরিষ্কার, এবং আমি পরে শোনাচ্ছি যে তিনি বললেন যে আমি মাননীয়ার অনুমতি চেয়েই বলছি, আন্দোলন আমরা দিল্লির বুকে নিয়ে যাব। তার কথায় একটা রোড ম্যাপ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কোনো রোড ম্যাপ পেলাম না। একবার এটা বলছেন, একবার সেটা বলছেন, একবার এটা বলছেন, এবং সেই মানেগুলো সত্যি বিশ্বাস করুন আমার একটু বুদ্ধি কম, আমি ধরতেই পারলাম না। আমি বোধহয় একটু অসুস্থ রয়েছি কিনা আমি জানি না, মেন্টালি আমি আমি বুঝতেই পারছি না যে কি বলছেন। তার মধ্যে একটা বক্তব্য আপনাদের শোনাবো, রাম বাবার দুধ, বাচ্চারা নাকি রাম বাবার দুধ খায় নাকি তারপরে রামের দুধ কি একটা বললেন, আমি পুরো কোট করতে পারবো না, ওটা আপনিও শুনেও কোট করতে পারবেন না। তো একবার শুনুন, মুখ্যমন্ত্রী অবশ্য বলেছেন এটা নিয়ে আহ মানে চেঞ্জ করে কেউ কিছু বলবেন না, তো আমিও সতর্ক করছি এটাকে পরিবর্তন করবেন না, এক্স্যাক্টলি যেটা বলেছেন সেটাই শোনাচ্ছি, একবার শুনুন।
বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি।
শুনলেন? আমি বুঝতে পারলাম না এই বক্তব্যটা শুনে যে রামে অ্যালার্জি না দুধে অ্যালার্জি। অনেকের থাকে মানে কি বলে ল্যাকটোজ অ্যালার্জি বা এরকম কিছু অ্যালার্জি, দুধের গন্ধ সহ্য করতে পারেন না, অনেক খান খান না। তো আমি বুঝতে পারলাম না এটাতে রামের অ্যালার্জি নাকি দুধের অ্যালার্জি নাকি দুটোই অ্যালার্জি। তো রামের সঙ্গে দুধ, রাম বাবার সঙ্গে দুধের কি সম্পর্ক? তারপরে বললেন আমি রামদেব বাবাকে বললাম, কোনো মানে রাজ্যের মানুষ মানে মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন, কি বলছেন এত লোক শুনছে, এত ন্যাশনাল মিডিয়া কভার করছে, এসআইআর ইস্যুতে তিনি কাঁপিয়ে দেবেন বলে রাস্তায় নেমেছেন, একটা তো সলিড প্ল্যান থাকবে, এই প্ল্যান নিয়ে তিনি কাঁপাচ্ছেন একেবারে, সেটা নিয়ে চর্চা হবে। কিন্তু চর্চা কোন বিষয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে একটু টুইটারে খুলে দেখুন, এক্স হ্যান্ডেলে খুলে দেখুন, মুখ্যমন্ত্রীর কোন মন্তব্যগুলো নিয়ে চর্চায় আসছে।
সেকেন্ড, আমি এরকম প্রচুর মন্তব্য বলতে পারি, মানে এমন এমন মন্তব্য বলেছেন, মীরজাফরকে নিয়েও এমন মন্তব্য, প্রথমে একটা কি নিয়ে একটা মীরজাফর বলেছেন, তারপরে বলছেন না আমি ওই মীরজাফরকে বলছি না, হয়তো মনে পড়ে গেছে মীরজাফর মানে হয়তো ওটাও তো একটা কমিউনিটি ফমিউনিটির দিকে যদি আঘাত লেগে যায়, বলছে না না সেইটা সেই রকম ব্যাপার নয়, মানে ওইটাকেও এখন লঘু করার চেষ্টা। আমি পরে ওই জায়গাটা এক্স্যাক্টলি কি বলেছেন আমি পরে শোনাবো কোনো একদিন। আচ্ছা, এরপরে আমি শোনাবো মুখ্যমন্ত্রী আরো একটা বক্তব্য আমার খুব ভালো লেগেছে। তিনি বলছেন, কই তোমরা তো খুব বলছো, বিহারে কি করতে পেরেছো? বিহারে কি তোমরা বাংলাদেশিদের তাড়াতে পেরেছো না রোহিঙ্গাদের তাড়াতে পেরেছো? আরে বাবা, আমি তো সত্যি বিশ্বাস করুন, আমার মাঝে মাঝে মনে হচ্ছে কি পাগল নাকি, আমি নিজে বারবার আয়নার সামনে দাঁড়াচ্ছি যে মানে আমার অস্তিত্ব আমি বুঝতেই পারছি না মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার পর, যে আমি এতদিন ধরে যা জানতাম, গোটা আপনারা সবাই জানেন যে পঁয়ষট্টি লক্ষ না কত বিহারের নাম বাদ চলে গেল, তাই নিয়ে কত হুঙ্কার টুঙ্কার হলো। এখন মুখ্যমন্ত্রী বলছেন নাম কোথায় কি করলে, বিহারে কি করতে পারলে? এবং তারপরে তিনি বলছেন যে আমি যদি ধরেও নি রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে আছে, যারা আছে তারা জেলে আছে, কিন্তু ওরা যতটা অ্যামাউন্ট বলছে তত পরিমাণে নেই। অর্থাৎ মুখ্যমন্ত্রী একদিকে স্বীকারও করে নিলেন যে পশ্চিমবঙ্গে রোহিঙ্গারা আছে, অথচ এসআইআর এর বিরোধিতায় রাস্তায় নামছেন। আগে বক্তব্যটা শুনুন, তারপরে আপনারা ঠিক করবেন যে মুখ্যমন্ত্রী এই বক্তব্যের বিশ্লেষণ আজকে আমি পারবো না করতে, ক্ষমা করবেন, আমার একটু এই ব্যাপারে বুদ্ধি টুদ্ধি অনেক কমে যাচ্ছে দিন দিন, হয়তো বয়স হচ্ছে বলে। আপনারা একটু শুনে আমাকে বোঝাবেন, একটু শুনুন।
কিন্তু আমাদের সংবিধানে আছে। তো একদিকে বলছেন সব बांग्लादेशी को हटा देंगे, सब रोहिंग्या चला गया बांग्ला में, तो बिहार में कितना रोहिंग्या था ढूंढ के निकाला? तो बिहार में कितना बांग्लादेशी था निकाल पाया? জিজ্ঞেস করুন তো। अगर रोहिंग्या छोड़िए, हम आर्गुमेंट कर रहे हैं, अगर दो चार रोहिंग्या आया था भी, वो तो जेल में है, छोड़ दीजिए, कानून का बात कानून, वो जितना संख्या बोलता है उतना तो है ही नहीं। तो मिर्जाफर जी, जब बांग्लादेश अशांत हो, अशांति ছিল, तो आपने क्या किया? आपने बोला, বাংলায় প্রথমে বলি, দু হাজার চব্বিশ
শুনলেন? তিনি তো বিহারে কি হয়েছে বলে বললেন, বিহারে তো হয়েছে, আপনারা গোটা পৃথিবীর লোক জেনে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিরোধিতা করলেন, আর আজকে বলছেন কত লোকের নাম বাদ গেছে, কি হয়েছে, এইসব প্রশ্ন করলেন। আমি জানি না তিনি কি বলতে চাইছেন যে কতজনকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা তো এসআইআর প্রক্রিয়ার অংশ নয়, সেটা যদি জিজ্ঞাসা করে থাকেন, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, আপনাদের সামনে সেই জন্য খোলাখুলি বললাম। তারপরে বললেন যে ওই বললাম যে রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে, এটা স্বীকার করে নিলেন। আপনি ভাবুন, মুখ্যমন্ত্রী হিসাবে স্বীকার করে নিচ্ছেন রোহিঙ্গা আছে, অথচ এসআইআর এর বিরোধিতা করছেন।
ভাবুন অবস্থানটা একবার বুঝতে পারছেন? তাহলে তো তার বা তার মানে যে মানে কলিগ বলবো আমি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ভাইপো শব্দটা শুনতে আমার ভালো লাগে না, তা তারও নিজস্ব আইডেন্টিটি রয়েছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দুজনে যে এসআইআর বিরোধিতা করে আজকে মিছিল করে কাঁপিয়ে দিলেন রাজ্য, মানে চেষ্টা করলেন কাঁপিয়ে দেওয়ার আকাশ বাতাস, তো সেখানে তো তিনি নিজেই বলছেন যে পশ্চিমবঙ্গের রোহিঙ্গারা রয়েছে। যদি একজনও রোহিঙ্গা থাকে তাহলে তার নামটা তো ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী সওয়াল করতেই পারতেন যে না, আমাদের ভোটার লিস্টে, ভারতের ভোটার লিস্টে মায়ানমার থেকে আসা কোনো রোহিঙ্গার নাম থাকবে না। একবারও তো কোনো একটা ফাঁকে গুঁজে দিতে পারতেন, সেটা বললেন না। তাহলে পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে বুঝছেটা কি? আপনারা কি বলতে চাইছেন যে ওদেরকে আমাদের এই লিস্টে রেখে দিতে হবে আপনাদের ভোট দিয়ে জেতানোর জন্য? তবে আমি আবারও বলি, বিশ্বাস করুন, মুখ্যমন্ত্রী এক ঘন্টা আমি চ্যালেঞ্জ, অন্যান্যবার মুখ্যমন্ত্রী বক্তব্য আমার ভালো লাগে, কিন্তু গতকালের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা এতটাই আনপ্রিপেয়ার্ড বলে আমার মনে হয়েছে যে কোনো উদ্দেশ্য বিদেহ কিচ্ছু নেই। কি বলছেন, কোন প্রসঙ্গে বলছেন, এরপরের টাইম লাইন তিনি কি দিলেন, তিনি একটা বলে রাখলেন যে এর মধ্যে না হলে আমি দেখে নেবো, এর এই না হলে রাস্তায় নামবো। আমি অবশ্য প্রথমে বলে রাখি, আমি অনেকটা শুনেছি কিন্তু সবটা শুনিনি, আমি বোধহয় অর্ধেকের বেশি শুনেছি, কিন্তু তারপরে আমি আর কান আমার সত্যি আমার খুব প্রবলেম বোধহয় আছে, আমি একটু মিউট করে দিয়েছিলাম, মিউট করে আমি একদম মিউট করে দিয়েছিলাম। তো আপনারা শুনে নেবেন যারা পারবেন। আমি মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোনো প্ল্যান আমি পেলাম না। অভিষেকের বক্তব্যে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বরঞ্চ অনেক বেশি, কি বলবো, মানে একটা যে উদ্দেশ্য নিয়ে রাস্তায় নেমেছিলেন সেই উদ্দেশ্য নিয়ে তিনি কথা বলেছেন। ওই রাম বাবার দুধ কি বিহারে কত, বিহারে তোমরা কি করেছো বলে এইরকম আলটপকা, মানে যার কোনো মান অর্থ পাওয়া যাবে না, মানেও পাওয়া যাবে না, উদ্দেশ্য পাওয়া যাবে না, বিধেয় পাওয়া যাবে না, এরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে পাওয়া যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলতে রাস্তায় নেমেছিলেন স্ট্রেট ওইটা বলেছেন। এবার এটা আপনি পছন্দ করতে পারেন না পছন্দ করতে পারেন সেটা অন্য বিষয় হয়ে গেল, কিন্তু তার বক্তব্যটা তিনি বলতে পেরেছেন। আমার এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাবো, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে এরপরে দিদির অনুমতি নিয়ে যে তারা আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে দিল্লিতে যাবেন। দিল্লিতে মানে আগেও বলেছিলেন যে নির্বাচন কমিশনের ঘেরাও করবেন, তার আগে জানি না বিজেপির সবাইকে এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন বিজেপির বিএলওদের ঘেরাও করবেন বা গাছে বাঁধবেন কি করবেন বলেছেন, সেটা করে তারপরে দিল্লি যাবেন না আগেই যাবে জানি না, তবে দু এক মাসের মধ্যে যাবে। আমার মনে হয় যখন দেখবেন ওই নাম বাদ পড়বে, ওই যদি পঞ্চাশ ষাট লোক এক কোটির মতো নাম বাদ পড়ে যায়, তারপরে কিন্তু যেতে এমনিও হবে দিল্লি। দিল্লি এমনিও যেতে হবে, কোন কারণে যাবে সেটা সময় বলবে, কিন্তু আপনারা শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটি।
এই যে সাতজন প্রাণ দিয়েছে, সবাই যোগ্য ছিল, ভোটার তালিকা থেকে সবার নাম বাদ গেছে। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লি যাবে এবং এসআইআর এর প্রতিবাদে বাংলার ক্ষমতা কি সারা ভারতবর্ষকে দেখাবে।
দিল্লি যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। আগে যখন মানুষ ভোট দিত, মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এখন পছন্দের ভোটার বেছে নিচ্ছে। আপনি ভাবুন, মানুষ বাঁচত সরকার, আর আজকে সরকার বাঁচছে ভোটার।
শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তিনি কিন্তু স্ট্রেট তার স্ট্র্যাটেজি বলেছেন। কিন্তু আমি যতক্ষণ শুনেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে, আমি অন্তত শুনিনি যে এর পরে যদি কিছু হয় আমরা চলে যাব সরাসরি দিল্লিতে, মুখ্যমন্ত্রী বলেননি। আমি এইখানে দুটো আলাদা প্ল্যান দেখতে পাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় একরকমের শুধুমাত্র এমনি বাজার গরম, কোনো কিছু নেই আর কি, মানে কোনো ইস্যু নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো বিধেয় নেই, সামনে ভোটও নেই, কি বলতে হবে আমি জানি না। আমি যেন মনে হচ্ছে যে হঠাৎ করে তিনি রাজনীতির প্রথম ভাষণ যেমন দিয়েছিলেন সেরকম ভাষণ, আনপ্রিপেয়ার্ড, কমপ্লিট আনপ্রিপেয়ার্ড। একটা সেন্টেন্সের সঙ্গে পরের সেন্টেন্সের কোনো লিঙ্ক নেই। আপনি শুনে দেখবেন, আমি জানি না কোনো সাইকোলজি যদি মানে রাজনৈতিক পলিটিক্যাল সাইকোলজিস্ট বলে কোনো পোস্ট থাকে, তারা যদি বিশ্লেষণ করে তারা অনেক কিছু বলতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটা শুনে তারা অনেক কিছু বলতে পারবেন, কিন্তু আমার সেই জ্ঞান গরিমা বুদ্ধি ওই ব্যাপারে পারদর্শী আমি নই, তো আমি বলতে পারবো না। তো আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বরঞ্চ বলতে পারবো যে যে উদ্দেশ্য নিয়ে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছিল সেই উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য টেন অন টেন। আপনার পছন্দ হতে পারে, আমার পছন্দ হতে পারে, না হতে পারে, that is a different thing. কিন্তু তিনি ওই পয়েন্টে হিট করেছেন, তার প্ল্যানে হিট করেছেন যে না এরপর আমি দিল্লি যাব। তারপরে দিল্লিতে গিয়ে কি হবে সেটা আমরা জানি। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মার্কস দিতে চাইছি না, ভালো করে বোঝার চেষ্টা করবেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, যেটা বলতে চেয়েছেন সেটাই বলেছেন। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আজকের এই ধরনের ঘটনা আমাকে স্তব্ধ করে দিল, আমাকে নাড়িয়ে দিল। আপনারা মাথায় রাখবেন, মুখ্যমন্ত্রী হিসাবে চেয়ারে তিনি যা কিছু বলতে পারেন, আমরা সবকিছু বলতে পারি না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী, যতদিন সেই চেয়ারে থাকবেন চেয়ারের দাম আছে, এটা মুখ্যমন্ত্রী নিজেই বলেন। তো তিনি বেঁধে আনতে বলো, আহ রাজনৈতিক থাপ্পড় মারবো হ্যান ত্যান অনেক কিছু বলেন দেশের প্রধানমন্ত্রীকে, মীরজাফর হ্যান ত্যান গদ্দার, এসব তো ছাড়ুন, এসব তো এমনি কথাই লেগে থাকে। কিন্তু না, আমরা শিখবো না। এই রাজনৈতিক ব্যক্তির কাছ থেকে পশ্চিমবঙ্গের মানুষের এক ফোঁটা যদি শেখেন, তাহলে এই জীবন ছেড়ে দিন, পরজীবনও শেষ হয়ে যাবে। এই রাজনৈতিক নেতৃত্বের কাছে যদি একটা অংশ শেখেন, সবটাই শেষ হয়ে যাবে। কাজেই কোনো কিছু নেবেন না এদের কাছে। এদের শুধুমাত্র মানে গণতান্ত্রিকভাবে চেয়ার থেকে বিসর্জন দেওয়া নয়, এদের নীতি, এদের নৈতিকতা, এদের এই অদ্ভুত বক্তব্য যেগুলো রেকর্ড হয়ে থাকলো সবার ফোনে, সবার মোবাইলে, যেগুলো পরে রেফারেন্স হয়ে আসবে, এই সবগুলোকে কিন্তু আমাদেরকে রিওয়াইন্ড করতে হবে। আমাদেরকে আগের স্টেপে আরো মানে চোদ্দ বছর আগে ফিরে যেতে হবে। এদেরকে গণতান্ত্রিকভাবে ফেলে দেওয়ার পর আমাদের চোদ্দ বছর আগে সেখানে ফিরে যেতে হবে যেখান থেকে সিপিএম শেষ করেছিল। তারপরেও যদি মনে হয় চৌত্রিশ বছর আগে যেতে, তাহলে যেতে হবে, কারণ তা না হলে পশ্চিমবঙ্গবাসীর মুক্তি নয়। আর এর থেকে সোজা উপায়, অনেকে রিলোকেট করছেন, এবার এটা আমাদের ভাগ্য যে আমরা মাইগ্রেন্ট লেবার হিসেবে অনেকে রিলোকেট করে গেছে। এবার দেখার পালা যে পশ্চিমবঙ্গের বাকি মানুষ পশ্চিমবঙ্গে থাকতে পারেন কিনা। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানেই।